আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে দেখাবো যে ডিম পাড়া কোয়েল পাখির খাবার। তো আমার কোয়েল পাখির জন্য যে খাবারটা এখন নিয়ে এসেছি, তো এই খাবারটা খাওয়ার পরে মাশাআল্লাহ ভালোই ডিম দিচ্ছে, তবে এখনও ডিমের সাইজটা বড় আসে নাই। তো দেখতে পাচ্ছেন এই যে খাবার, এই খাবারটা আমি কিনেছি। তো এই খাবারটা কেজি পড়েছে 90 টাকা। তো এর আগে এই খাবারটাই আনেছিলাম 80 টাকা দিয়ে। তো কোয়েল পাখির খাবারগুলো দিন দিনই বৃদ্ধি পাচ্ছে। তো আপনারা এক নাম্বার খাবারটা চিনবেন কিভাবে, তো আমি দেখাচ্ছি। একটা খাবার ধরে হালকা একটু চাপ দিবেন, দেখবেন ভেঙে যায় এবং এটা খুব বেশি গাঢ় একদম হলুদ থাকবে না, এটা হালকা কালচে কালচে থাকবে। আর যেটা 2 নাম্বার, যেমন 60 থেকে 70 টাকার কেজি, ওইটা হচ্ছে হলুদ কালার থাকে, তো ওটা অনেক শক্ত থাকে, ওটা কোয়েল পাখি খেতে পারে না। তো এখানে দেখেন সে আগের মুরগির বাচ্চাটা আছে, তো আগে থেকে একটুখানি বড় হয়েছে, তো এটাকে আলাদা রাখছি। তো এখন এই মুরগির বাচ্চাগুলোকে এখন একটু বাইরে নিয়ে যাব। তো মুরগি নেওয়ার পর থেকে ওদেরকে ঘরের মধ্যেই রাখছি। তো চলে আসলাম। তো দেখেন বাইরে আমি শুধু এই যে মুরগিটাকে ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে মুরগিটা এর আগে চলে আসছিল, বাইরে চলে গেল, ওই চলে আসে। আর কোয়েল পাখি তো ছাড়া থাকলে অতটা সমস্যা হয় না, যদি কাকে না তাড়া করে বিড়ালে। এখানে থাকলে ওরা নিরিবিলি এখানে বিচে, তারপরে আবার ধরা যায় সহজেই। তো তার জন্য এখানে ছাড়লাম। তো দেখতে পাচ্ছেন এই যে মুরগিটাকে এখানে ছেড়ে দিয়েছি। তো যেই কোয়েল পাখিকে আপনারা আর কি ডিম পাড়াতে চান খুব তাড়াতাড়ি, তাহলে ওদেরকে ওই ফিট খাবারটা দিতে হবে। তো ওটার আমি আর কি এভাবে দেখে বুঝতে পারছি যে ওটার নাম কি আসলে মূল সেটা আমি জানি না, কিন্তু ওই যে এরকম হালকা কালচে কালচে থাকবে এবং নরম থাকবে, ওরা হালকাটা ঘ্রাণও থাকবে অন্যরকম। তো দেখেন এটাকে কিন্তু বেঁধে রাখছি, কারণ হচ্ছে ওই যেহেতু ছোট বাচ্চা অতটা বড় না, কিন্তু হয় যখন চলে যাবে তো হয় বাড়ি চিনে আসবে না, অন্য ঘরে চলে যাবে বা বাইরে থাকবে। তো এর মধ্যে কি হয়েছে যে আমার কবুতরগুলো ছাড়ছিলাম, তো ছাড়ার পরে ছেড়ে দিয়েছি, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, কেটে ফেলেছি। তো কবুতরটা ধরে ছেড়ে দিয়েছি উপর মিহির করে, যে তোরা বাইরে থাক এবং খাঁচায় সন্ধ্যায় চলে আসবে না। তো বাচ্চা যেহেতু নাই, কবুতরটা আর ঘরে আসে নাই। তো এভাবেই 2 থেকে 3 দিন ওই যে একটা ই বানিয়েছিলাম মাচার মতন, তো ওটার উপরে ওরা 2 থেকে 3 দিন ছিল। তো হঠাৎ করে আজকে দেখি কি যে কবুতরের মেয়ে কবুতরটা নাই, মা যেটা সেটা নাই, তো শুধু ছেলে কবুতরটা ওখানে বসে আছে। তো কি হলো ওর সাথে, কি ঘটনা ঘটছে সেটা তো আমি বলতে পারি না, নাকি কোনো ভাম বা অন্য কিছুতে ধরে ওরে নিয়ে গেছে সেটা আর বলতে পারলাম না। তো নিচে নামলে মাঝে মাঝে ওকে খাবার দিয়ে রাখি, তো ওগুলা ওই খায় এসে। তো এখানে দেখেন বেশ কিছু ঘাস বড় হয়ে গেছে এবং গাছে কিছু ফলও দিয়েছে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।